Good morning বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। আর আজকে এখন বাজে ভোর 4:54, আর আমরা এখন বার হচ্ছি নামখানার উদ্দেশ্যে। আমরা যাব মৌসুমী আইল্যান্ড। তো এখান থেকে শিয়ালদা স্টেশনে প্রথমে যাব। তো ব্যাগপত্র গোছানো চলছে, আর এই যে চা হাতে নিয়ে বসে আছি, চা খেয়ে এক্ষুনি রওনা হব। আর সঙ্গে আছে আমাদের দাদা সমরদা, ওনার ফ্যামিলিও কিন্তু আমাদের সঙ্গে যাবে আজকে, মানে আমার বান্ধবী আর উজ্জ্বলের বন্ধু, দুজনে মিলেই আমরা ট্যুর প্ল্যান করেছিলাম, তো সেইটা একদিনের জন্য। তো চলুন সঙ্গে থাকুন, দেখা হচ্ছে শিয়ালদা স্টেশনে। দেখুন বন্ধুরা, আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। আর এই যে আমাদের নামখানা লোকাল দাঁড়িয়ে আছে, 7:14-তে ছাড়বে 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমরা ট্রেনে উঠবো, চলুন সঙ্গে থাকুন। আমরা ট্রেনে অলরেডি বসে আছি, 7:14 ছাড়বে। তো মাত্র 25 টাকা দিয়ে কিন্তু আমরা 110 কিলোমিটারের যাত্রা করব। তার সঙ্গে আছে উজ্জ্বল, আমাদের এক উজ্জ্বলের ভাগনা, আর যে এই যে আছে এদিকে উজ্জ্বলের বন্ধু সমরদা, আমার বান্ধবী সোমা। চলুন তাহলে একসঙ্গে সবাই মিলে যাত্রা করা যাক মৌসুনী আইল্যান্ডের দিকে। আর এই যে দেখুন, যাত্রা শুরুতেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর ওই যে চা ঝোলানো আছে, চা আর সঙ্গে কেক।
কেক দিয়ে শুরু, কেক দিয়ে শুরু।
খেতে খেতে যাত্রা করা যাক। তারপর ট্রেনে যেটা উঠবে সেটা তো খাবোই। আমাদের ঘোড়ার সঙ্গে খাওয়াটা কিন্তু মাস্ট, চাই চাই। আমরা শিয়ালদা স্টেশন ছেড়ে কিন্তু চলে যাচ্ছি। কারেক্ট 7:14 কিন্তু আমাদের ট্রেনটা ছাড়লো। 9:50 নাগাদ এই ট্রেনটা গিয়ে পৌঁছাবে নামখানা। আমাদের সকলে এখানে দাঁড়িয়ে আছে, রেডি নিয়ে দাঁড়িয়ে গেছি, নামার প্রস্তুতি চলছে।
দেখো পুরো 3 ঘন্টা না, মহারাজা কি বলছিল, 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে বলছিল।
ঢুকে গেছে নামখানা স্টেশনে।
যাত্রা আমাদের অন্তিম স্টেশন।
হুড়োহুড়ি গুতোগুতি শেষ করে এবারে আমরা 3.25 ঘন্টার জার্নি শেষ করলাম, আর নামখানা স্টেশন এবারে নামবো।
হুড়োহুড়ি গুতোগুতি শেষ, স্টেশনে নামা হলো। এবারে যাবো স্ট্যান্ডের দিকে। এই যে নামখানা স্টেশন থেকে নেমেই কিন্তু অটো স্ট্যান্ড, অটো টোটো এখানে দুটোই পেয়ে যাবেন। আর এখান থেকে হুজ্জুতের ঘাটে আমরা রওনা হব। এই যে আমাদের সমর দাদা টোটোয় বসে গেছে, বলছে টোটো নিজেই চালাবেন, দেখা যাক কি করা যায়। জনপ্রতি খরচ এখানে মাত্র 60 টাকা, 16 কিলোমিটারের যাত্রা। চলুন হুজ্জুতের ঘাটে যাওয়া যাক। নামখানা ব্রিজের উপরে ওই যে দূরে ট্রলার গুলো দাঁড়িয়ে আছে। নামখানা স্টেশন থেকে 45 মিনিটে হুজ্জুতের ঘাটে পৌঁছাতে লাগবে আমাদের 45 মিনিট।
কৃষ্ণ মন্দির।
এবারে এসে কিন্তু টোটো ধরে যাচ্ছি।
আপনি
35 টাকা করে ভাড়া নিয়েছে আমাদের।
খুব সুন্দর মনোরম পরিবেশ, খুব ভালো লাগছে।
রিসর্টের নামটা বলে দাও বন্ধুদের।
সিরদা সানাই।
আমরা
সিজা সানা ইন।
আমি বলে দিচ্ছি,
বাড়ি থেকে কিন্তু আমরা বুক করে এসেছি।
আমরা এতক্ষণ ধরে আসছি, আপনারা দেখলেন আমরা নদী পেরিয়ে এলাম। এবার আমরা টোটো একটা ধরেছি, এখান থেকে প্রায় 35 টাকার মতো নিচ্ছে পার হেড। এখান থেকে আমরা যাব আমাদের রিসর্ট, যে রিসর্টের নাম সৃজা সানাইন।
প্রায় 40-45।
এখানেই আমরা আজকে থাকবো।
45 মিনিট টাইম আমাদের কিন্তু লাগবে, ড্রাইভার বললেন। তো চলুন আমাদের সঙ্গে। এই যে আমাদের কটেজের ভিতরে ঢুকে গেছি সৃজাতে।
ঢুকেই কটেজের কিন্তু চারিপাশটা ঠিক এরকমই হবে। বন্ধুরা, আমরা রিসর্টে ঢুকেই কিন্তু welcome drinks পেয়ে গেছি, যে টাটকা ডাবের জল, সেটা খেয়েই কিন্তু আমরা মনটা ফ্রেশ করব। হেভি মিষ্টি, খুব সুন্দর, মনটাও ভালো হয়ে গেল কিন্তু ডাবের জল খেয়ে। চলে এসছি আমাদের রুমে। ছোট্ট একটা রুম, পরিষ্কার পরিচ্ছন্ন। ঢুকেই কিন্তু একটা মিনার রয়েছে, আর এই যে খাট লাগোয়া একটা ছোট্ট টেবিল দিয়েছে। আর সেই সঙ্গে রয়েছে একটা বাথরুম। গিজারটা ছাড়া কিন্তু আর সব কিছুই আছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে আমাদের আর একটা রুম কিন্তু আপনাদের দেখাবো। ঘরটাতেও সেম একই রকম, শুধুমাত্র এসিটা আছে। আর রুম থেকে বের হয়েই কিন্তু এরকম সাইডে আছে অনেক রকমের টেন্ট, সেগুলোও কিন্তু আপনাদের দেখাবো। চলুন আগে কটেজের চারপাশটা দেখিয়ে নিই, তারপরে আপনাদের রুমগুলো আর সাথে টেন্টের ভিতরটাও কিন্তু দেখাবো। উজ্জ্বল যে ওখানে বসে গেছে, সোমা, বনি সবাই আছে এখানে।
এই যে
খুব মজা নাকি?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, একদম অন্যরকম এক্সপিরিয়েন্স।
আর হাওয়াও দিচ্ছে প্রচুর।
শুধু সমুদ্রে যাওয়ার একটা আলাদা এক্সপিরিয়েন্স, আর এটা একটা সত্যি একটা অন্যরকম এক্সপিরিয়েন্স লাগছে।
Welcome drinks খেয়েই কিন্তু আমরা চলে এসেছি।
এই যে আমাদের welcome ড্রিঙ্কস গুলো খাওয়া হয়ে গেছে, ডাব দেওয়া হয়েছিল।
বসে আছি দেখুন একদম খেয়ে চলে এসেছি সমুদ্রের হাওয়া খেতে।
আর ঢেউ, সমুদ্রে হাওয়াও খাচ্ছি, ঢেউ।
যদিও বা কটেজের পার্সোনাল প্রপার্টি এটা, আর সেখানে বসে আছি আমরা, দারুণ এনজয় করছি।
বলিনি।
আপনারাও কিন্তু চাইলে এখানে আসতে পারেন। খুব অল্প টাকায় এত পরিমাণে আনন্দ আপনি কোথাও গিয়ে পাবেন না।
কেমন লাগছে?
কেমন লাগছে বলুন?
ভালোই লাগছে, একটা অন্যরকম পরিবেশ, এরকম সমুদ্রের ধার, সামনে একটা দ্বীপ দেখা যাচ্ছে।
মানে আমরা দীঘাতে বা অন্য সমুদ্রে গিয়ে যেই ব্যাপারটা থাকে ওটা একটা অন্যরকম, এটা খুব বেশি
দীঘাতেও যাই আনন্দ হয়, দীঘাতেও ভালো লাগে, কিন্তু হ্যাঁ এখানে হ্যাঁ
ওয়ান নাইট ডেজের জন্য কিন্তু এটা।
ভালো লাগছে। হ্যাঁ, একদম রিফ্রেশিং এর মতো মুমেন্ট, রিফ্রেশিং, একদম রিফ্রেশিং।
আর দ্বিতীয়ত তো ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল, যে এত সুন্দর এখানে এসে আপনি চাইলে এখানে এসে প্রেম করতে পারেন, যারা যে প্রেম করার উপযুক্ত জায়গা অ্যাকচুয়ালি।
চান করতে চলে যা।
আমরাও এসছি সেই উপলক্ষেই, যদিও ভ্যালেন্টাইন্স ডেতে।
তো চাবি কোথায়, পকেটে?
যাই হোক, আপনারাও চলে আসুন এরকম আনন্দ উপভোগ করার জন্য।
হ্যাঁ, আর হাতের ব্যাগটা কি তোমাদের ঘরে?
এই যে দেখুন, বলতে না বলতে কিন্তু শুরুয়াত
তুলে দাও।
ভ্যালেন্টাইন্স ডে প্রেম এখানে শুরু হয়ে গেল। দুজনের কি প্রেম, বাপরে!
এক জীবনে এত প্রেম পাবো কোথায়?
রাধা আর কৃষ্ণ বসে আছে।
ঘুরি গোড়া রাতে, চাবি তো আমার হাতে।
Superhit song. ওই যে দূরে ট্রলারগুলো দাঁড়িয়ে আছে,
কিছু করতে পারছো না, মোবাইল দেখছো?
মাছ ধরে ফিরে এসছে। কিছুক্ষণ বসে থাকার পর আমরা চলে যাব স্নান করতে। স্নান সেরে আমরা দুপুরের খাবারটা খাবো। 1:30টার সময় আমাদের লাঞ্চ দেবে বলেই দিলেন। চলুন তাহলে খাবার টেবিলে দেখা হচ্ছে।
ডালটা হেভি হয়েছে, আর ডালটা দারুণ খেতে হয়েছে।
দুপুরের খাবার চলে এসছে।
হ্যাঁ, এটা হিম মেরেছে,
দু রকম সবজি, শসা, পেঁয়াজ, ডাল দিয়ে শুরু করেছি। মাছটা আসছে। খাবারটা কেমন বলো
দারুণ দারুণ,
হ্যাঁ ছবিতে ছিল।
সোমা, খাবারটা কেমন?
খাবারটা খুব সুন্দর।
দাঁড়াও দিক কমপ্লিট
আমি এখনো খাইনি, আমি দেখ, আমি মাখছি
কমপ্লিট করে বলবা
হ্যাঁ, উজ্জ্বলে তো খাওয়াই হয়ে গেল,
তো, আমি খাইনি,
দেওয়াটা কমপ্লিট করুন।
ওর দেওয়াটা।
খাই তারপর বলছি।
খেয়ে বলবে। উজ্জ্বলে তো ভালোই লাগলো।
এই তো চিংড়ি মাছ,
সবজির পরেই কিন্তু চলে এসছে মাছ। পমফ্রেট মাছ, পমফ্রেট মাছের কারি দিয়েছে, সঙ্গে দিয়েছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছটা একটু উঁচু করে দেখাও।
মালাই নয়, চিংড়ি
হ্যাঁ, মালাইকারি বলো।
মালাইকারি আর আরেকটু দিদি
পোস্ত,
পোস্ত দিয়ে কি? আচ্ছা, চিংড়ি পোস্ত।
চিংড়ি পোস্ত।
চিংড়ি মাছটা উঁচু করে দেখাও একটু। মিডিয়াম সাইজের চিংড়ি দিয়েছে। রান্নাগুলো কেমন হয়েছে বলো?
ভালো ভালো রান্না, ভালো, খুবই ভালো।
খুব সুন্দর রান্না হয়েছে।
বড় মেজর
আমি যেহেতু চিংড়ি মাছ খাই না, তাই আমার চিংড়ি মাছটা বাদ দিয়ে অন্য কিছু দেয়া হবে, দেখা যাক কি আসে। চিংড়ির বদলে ডিম, ডিমের অমলেট, চাটনি, পাঁপড় আর রসগোল্লা দিয়ে শেষ হবে খাওয়াটা।
আমি তো রুটি খাই,
সব থেকে এটাই আমার ফেভারিট, চাটনি, পাঁপড় আর রসগোল্লা।
তুমি কি?
রাত্রে রুটি খাবো,
রাত্রে সবাই রুটি।
আমার তিনটে রুটি,
না না, উজ্জ্বলদাকে জিজ্ঞেস করিনি, উজ্জ্বল কি বলবে। উজ্জ্বল কোথায় গেল? কোথায়?
হাত ধুতে গেছে, খাওয়ার পর মানুষ কোথায় যায়? কথাবার্তা
সবার খাওয়া হয়ে গেছে, আমি একটু স্লো
না, স্লো নয়, তোর ডিমটা একটু পরে এসছে।
জমিয়ে খাচ্ছি। হ্যাঁ, আমার ডিমটা অনেক দেরি করে এসছে বলে।
ও চিংড়ি মাছ খায়নি বলে ওকে ডিম দেওয়া হয়েছিল, ডিমটা একটু লেটে আসলো। যাই হোক, ওভারঅল ঠিক আছে, ওভারঅল ঠিক আছে।
চলুন খাওয়াটা শেষ করি।
সকাল থেকে অনেক দিন ধরে, অনেকক্ষণ ধরে খাওয়া হয়নি, সেই অনুযায়ী ভালোই লেগেছে, খেয়ে নিয়েছি, এই আর কি।
কোথায় যাচ্ছ তোমরা?
আমরা মাছ ধরতে যাচ্ছি
কোথায়?
ওই যে সমুদ্রে।
ঘুম থেকে উঠে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। ওই যে সোমা, বনি সকলেই আগে আছে। চলে এসছি। ওই যে বাঁধ, এই যে দেখুন ভাটা পড়ে গেছে বলে জলটা শুকিয়ে গেছে, এই পর্যন্ত জল ছিল। আর এই যে দূরে দেখা যাচ্ছে ম্যানগ্রোভগুলো আছে দাঁড়িয়ে। সব ভালোর মাঝেও কিন্তু একটা খারাপ কিছু থাকে, তো এখানে বিভৎস একটা শুটকি মাছের গন্ধ কিন্তু পাওয়া যাবে, প্রচণ্ড শুটকি মাছের গন্ধ।
নিয়ে যাবে নাকি এটা?
এতটা জল ছিল চারিদিকে, সব ভাটার জন্য শুকিয়ে গেছে। চারিদিকে দেখুন ম্যানগ্রোভগুলো দেখা যাচ্ছে, কিছুটা করে আছে। অনেক দূর চলে এসছি দেখুন মেরি থেকে। ওই যে দূরে লোকগুলো যাচ্ছে না, ওখান থেকে এতটা দূরে চলে এসছি। আর বিকেলবেলার সূর্য অস্ত যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
চলুন, ওই যে দূরে দেখা যাচ্ছে না ঘাসগুলো, ওখানে যাব।
একটা নদী আসছে, এই নদীটা নাম কি বলতে পারবো না, কিন্তু এটা গিয়ে পড়েছে বঙ্গোপসাগরে, তার মানে এটা একটা মোহনা। আমরা এটাই দেখতে এলাম। চলুন আর একটু কাছে গিয়ে দেখি আমরা।
সোমার এই ভিডিওটা কিন্তু ফেমাস।
আজকের সেরা ছবি,
এই যে
আজকে সেরা আওয়াজ।
সহজ জিনিস না। জাল হলেই
যত দূর দেখা যাচ্ছে বিস্তৃত অঞ্চল জুড়ে অর্ধেকটা ম্যানগ্রোভ দেখা যাচ্ছে। আমফানের সবটাই কিন্তু শেষ করে দিয়েছে। এখানে একটা নৌকা মৃতপ্রায় অবস্থায়।
তোরা আর কোনো খেলা করিস না?
খেলা করি এখানে না, বাড়িতে খেলা করি।
কি কি খেলিস?
ওই ক্রিকেট।
ক্রিকেট খেলিস? আমরা নদীর ধারে বেড়াতে এসে এই কাকার দোকানটা দেখতে পেলাম। এখান থেকে আমরা কিছু খাবার দাবার কিনলাম।
ম্যানগ্রোভ জঙ্গলে, নদীর ধার বলাটা ভুল, ম্যানগ্রোভ
এই যে সব বসে আছে খাবার দাবার নিয়ে খাচ্ছে। আমার বউ ওদিকে বসে বসে তেঁতুলের চাটনি খাচ্ছে, তেঁতুলের আচার।
কোম্পানি দেখাতে।
স্কুলে যখন যেতাম তখনই খেতাম, মানে স্কুল লাইফের খাবার আবার ফিরে পেয়েছি। এটা কি ছাড়া যায় বলুন?
সোমা কেমন খাচ্ছ?
আমি খাই।
ও তুমি খাও, বা ভেরি গুড।
আমি তো পাইনি আমাদের ওখানে। ম্যানগ্রোভ দেখে কিন্তু আবার আমরা কটেজে ফিরে বিচের ধারে চলে এসেছি। আর সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের পরিবেশটা আপনাদের দেখাচ্ছি, দেখুন।
বলো না, বলো, আমি তো হুঁ বললাম।
পর ভাবছো একটা চারটে গ্লাস তোমার নাম কি? হিমাদ্রি। হিমাদ্রি ভাই আমাদের ইভিনিং এর স্ন্যাক্স কি দিল?
মুখটা নাও, মুখটা নাও।
মুড়ি আর চপ। বাহ, ভেরি গুড, খুব সুন্দর।
সঙ্গে চা, দুধ চা।
সঙ্গে চা।
দেখাও দেখি নিচু।
এই যে মুড়ি আর চপ,
কি বলবো?
এই যে ভাই দিতে আসছে হিমাদ্রি, খুব ভালো, এদের ব্যবহার খুব সুন্দর।
এইটা লাগবে, এইটা লাগবে।
কেমন আছে সমুদ্র?
বুঝলাম না
ভালো ভালো।
এটা কি।
দেখতে পারো চশমা।
বন্ধুরা, সকাল সকাল উঠে চা দিয়ে গেল দাদারা রিসর্ট থেকে। কাল রাত্রে তো এত নাচা গানা হলো যে আর রাত্রে খাওয়ার সময় আপনাদের সঙ্গে দেখা হয়নি। আর রুটি আর মাটন দিয়ে খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এই দেখুন চা আর এই বিস্কুট রুমের মধ্যে দিয়ে গেল। খেয়ে আমরা স্নান সেরে বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। তার আগে তো ব্রেকফাস্ট খাবোই, তো চা খেয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কালকে তো আপনাদের দেখিয়েছিলাম রুমগুলো, যে আমরা কোন রুমে উঠেছি, তো সেই রুমের রেটগুলো তো বলবে কটেজের দাদা। আর সেই সঙ্গে আপনাদের পাশাপাশি দেখাবো এখানকার আরো যেসব জায়গাগুলো আছে থাকার জন্য, মানে টেন্ট, সেগুলো আপনাদের দেখাবো। চলুন তাহলে, ওই যে দাদা আমাদের সঙ্গে আছে, ওই দাদা আপনাদেরকে দেখিয়ে দেবে। এই যে দেখুন নিরিবিলি বসার জায়গা, সেখানেই আছে কিন্তু এরকম সুন্দর টেন্ট।
চলুন টেন্টের ভিতরটা দেখা যাক। এখানে মোটামুটি কতজন থাকতে পারবে?
এখানে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি আপনার দুজন থাকতে পারবে।
দুজন থাকতে পারবে। এর ভিতর কি কি আছে? ফ্যান,
ভেতরে আপনার হচ্ছে স্ট্যান্ড ফ্যান একটা আছে, চার্জিং আছে,
এই যে দেখুন স্ট্যান্ড ফ্যান আছে, চার্জিং এর জন্য কিন্তু এখানে বোর্ডও দেয়া আছে, আর একটা কম্বল দেয়া আছে, ওখানে দুটো বালিশও দেয়া আছে।
তারপর হচ্ছে একটা কম্বল দেওয়া।
নিরিবিলি কাটানোর জন্য কিন্তু খুবই সুন্দর ব্যবস্থা। এগুলো রেটটা কিন্তু আপনাদেরকে বলে দেবে এই দাদা,
অ্যাকচুয়ালি আমাদের সি ফেসিং টেন্টগুলো রেট হচ্ছে 1100 করে। আপনারা আসুন দিদিভাইয়ের ভিডিও দেখে।
কম করে নেবেন, রেটটা একটু কম।
হ্যাঁ, আমরা চেষ্টা, আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করবো রেট কমানোর।
ঠিক আছে, চলুন তাহলে এই টেন্টের জন্য যে বাথরুমের ব্যবস্থাপনা সেটাও আপনাদের দেখাতে হবে। আর এছাড়া সিসিটিভি ক্যামেরার কোনো ব্যবস্থা আছে কিনা, রাত্রেবেলা মহিলাদের জন্য কোনো সুরক্ষার কোনো ব্যবস্থা আছে কিনা সেটাও আপনি বলে দেবেন। চলুন দেখুন, টেন্টে থাকাকালীন কিন্তু এই যে চেয়ার টেবিল দেয়া আছে, এখানে বসে এনজয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর পাশাপাশি সমুদ্রের গর্জনটাও কিন্তু নিতে পারবেন। কি সুন্দর দেখুন, এই জোয়ার জল এসেছে। নিরিবিলি সময় কাটানোর জন্য একদিন অবশ্যই এখান থেকে ঘুরে দেখুন কেমন লাগে, খুবই ভালো লাগবে। যে টেন্ট থেকে বেরিয়েই কিন্তু চারপাশটা এরকম ঠিক, আর এই যে সোজাসুজি রয়েছে ওই যে সামনে বাথরুম, যেটা দাদা আপনাদেরকে দেখাবে। সামনেই এই যে বাথরুম, শেয়ার বাথরুম যেটা হয় আর কি, এটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। যেখানে আছে দেখুন এই সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা আছে। রাত্রের বেলা কোনো মহিলা কিন্তু সুরক্ষা ফিল করবে এরকম কোনো ব্যাপার নেই, যে সুরক্ষা ঠিকঠাক থাকবে, অসুরক্ষিত ফিল করবে না এখানে এসে। যাই হোক, মোটামুটি সবই ব্যবস্থা ভালো, থাকা খাওয়া দুটোই কিন্তু ভালো, সাধ্যের মধ্যে কিন্তু খরচ এখানে। আর অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখে আসলে দাদারা বললেন যে একটু রেটটা কমবে, ওনারা চেষ্টা করবেন যে কতটা কমানো যায়। চলুন তাহলে চারিপাশটা তো আপনাদের দেখিয়েই দিলাম, এবারে আমরা ব্রেকফাস্ট সেরে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। বন্ধুরা, কটেজ থেকে তো বিদায়ের সময় হয়ে গেছে, আমাদের বেরোতে হবে বাড়ির উদ্দেশ্যে।
কোনটা একটু খারাপ।
ওই জন্য দেখুন উজ্জ্বলের মনটা খুবই খারাপ, তাই বিদায় বেলায় খাবার পালা,
তারপরে আবার সেই।
আবার অফিস, আবার কবে বেরোতে পারবো জানি না, তবে চেষ্টা করতে হবে খুব শীঘ্র বেরোনোর জন্য। তো শেষ বেলায় খাবার দিয়েছে দেখুন, ব্রেকফাস্টের খাবার, লুচি তরকারি, একটা করে ডিম সেদ্ধ।
কালকে তো আমরা এসেছিলাম, আপনাদের দেখিয়েছি আমাদের রুমটা। রুমের সঙ্গে কিন্তু যে সমস্ত খাবার দিয়েছে সেটাও আপনাদের দেখিয়েছি। আমাদের পুরো খাবার নিয়ে আর রুম ভাড়া দিয়ে আমাদের পার হেড খরচ হয়েছে 1200 টাকা করে। তবে আমরা রাতের খাবারটা আপনাদের দেখাতে পারিনি, অনেকটা নাচ গান হয়ে যাওয়াতেই খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কষ্ট হয়ে গেছিল বলে। রাতের আমাদের খাবার দিয়েছিল রুটি, সঙ্গে ছিল চিকেন, কিন্তু আমরা চিকেনের পরিবর্তে মটন নিয়েছিলাম, যেহেতু উজ্জ্বল মটন খেতে পছন্দ করে তাই। তো মটনের জন্য আমাদের এক্সট্রা 100 টাকা করে দিতে হয়েছিল, পার হেড 100 টাকা করে দিতে হয়েছিল। এই ছিল আজকে আমাদের সারাদিনের একদিনের প্রোগ্রাম, এই ট্যুরের একদিনের প্রোগ্রাম। তো যাওয়ার বেলায় আপনাদের একটাই অনুরোধ যে আপনারাও আসুন এখানে, আর একদিন আপনারাও এসে স্টে করুন, আনন্দ করুন। খুব সুন্দর কিন্তু এই রিসর্টটা, কম খরচে খুবই সুন্দর একটি রিসর্ট, আর খাওয়া দাওয়াও কিন্তু খুবই ভালো। চলুন ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে কথা হচ্ছে। সকালের ব্রেকফাস্ট সেরে আমরা কিন্তু রওনা হব বাড়ির উদ্দেশ্যে। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর অবশ্যই একটা লাইক করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন নমস্কার, টাটা।
যাওয়ার সময় দাদাদের অনুরোধ করলো চাটা খেতে, তাই কিন্তু আমরা আবার চা পেয়েছি এক কাপ করে। চাটা খেয়েই আমরা রওনা হব বাড়ির দিকে। দাদারা এই যে চা, দুধ চা আমাদেরকে দিয়েছে, অফার করলো খাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য বিদায়, টাটা।